আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার একটা নতুন ভিডিওতে। আজকে হচ্ছে আমরা যাব হচ্ছে মদিনা মলে। এখানে শারজা মধ্যে একটা মদিনা মল আছে, সেখানেই যাব। আমার মেয়ের জন্মের পর মাত্র যখন ও বারো দিন ছিল, যখন ওর নাভি পড়ে গিয়েছিল, তখন হচ্ছে আমি ওর চুল ফেলেছিলাম। আজকে আমার মেয়ে এক বছর হয়ে গিয়েছে, কিন্তু আমার মেয়ের আর চুল ফেলা হয়নি। তো আজকে হচ্ছে আমার মেয়ের চুলটা একটু কেটে দেবো, বাট ফেলবো না, আমার খুব মায়া লাগতেছিল, তাই হচ্ছে আমি চুল ফেলবো না, জাস্ট একটু হচ্ছে ট্রিম করে দেব। তার কারণে হচ্ছে আমরা চলে এসেছি এখানে মদিনা মলে। তো আমরা এই তো চলে এসেছি। এখানে একটা বেবি সেলুন আছে আলাদ্দিন নামের। এখানে হচ্ছে খুবই ভালো করে যেভাবে বলে সেভাবে কেটে দেয়, আর রিজনেবলের মধ্যে আছে মনে হয়। পার পার্সন একজন বেবির জন্য ফিফটি দেরহাম করে, ফিফটি নাকি ফর্টি করে নেয়। তো এখানে হচ্ছে আমার মেয়েকে বসিয়ে দিলাম। ওরা খুব সুন্দর করে, খুব পলাইটলি, খুব সুন্দর করে একদম কার্টুন টার্টুন দিয়ে। এটা হচ্ছে আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স। ফার্স্ট আমি তো চিন্তা করছিলাম যে না, নর্মাল সেলুনে যেরকম করে এরকম, বাট আমার এরকম কোনো এক্সপিরিয়েন্স ছিল না, কারণ আমি কখনো বাবুদেরকে নিয়ে যাইনি। এখানে দেখলাম যে না, বাবুদেরকে অনেক সুন্দর করে করে দেয়। আমার মেয়ে হচ্ছে ফার্স্ট ফার্স্ট একটু ভয় পাচ্ছিল, তো ওর চুলটা হচ্ছে এখন ট্রিম করে দিচ্ছে। ওর দাদুমণি ওকে মানে দেখে দেখিয়ে দিচ্ছিলো কীভাবে কাটতে হয়। ওর বাবা পাশে দাঁড়িয়েছিল, কারণ বাবু অনেক প্যারা দিচ্ছিল, কান্না করতেছিল। এই তো তা আমিও তো সামনে ছিলাম, তারপরে বাবু কান্না, ওকে কেউ ছুঁইতে পারবে না। মেইন কথা হচ্ছে ওকে কেউ ধরতে পারবে না, ওকে ধরলেই কান্না করবে, ওকে দূর থেকে হচ্ছে দেখতে হবে, বাট ওর সাথে ওকে কেউ ছুঁইলেও কান্না করে। এই তো বাবু এখানে কান্না করতেছিল। পরে হচ্ছে বাবুকে কার্টুন দিয়ে দিলাম, বাবু দেখতেছিল, বাট ওর সাথে কিছু একটা হলে না ওর অনেক কিউরিওসিটি জাগে যে কি হচ্ছে, ওর দেখতে হবে জিনিসটা, দেখেন ওর দেখতে হবে। তো বাবু বাবুকে আজকে হচ্ছে অনেক সুন্দর একটা বয় কাট দিলাম, পেছনে বয় কাট দিলাম, সামনে হচ্ছে একটু জাস্ট ট্রিম, সামনে তেমন একটা কাটা হয় নাই, পেছনে বয় কাট দিলাম আর সামনের দিক দিয়ে একটু হালকা পালকা ট্রিম করে দিলাম। মাশাআল্লাহ আমার বাবুকে অনেক সুন্দর লাগতেছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো বাবু ট্রিমিং শেষ, এই তো বাবু ট্রিমিং শেষ হয়েছে। এখন হচ্ছে আমরা খাবার খেতে যাব। আসার সময় আমরা প্ল্যান করলাম যে খাবার খাবো, বাট ফার্স্ট আমি যে না, যেই কাজে আসলাম সেই কাজে করব। ফার্স্টে এখানে হচ্ছে আমার শাশুড়ির জন্য হচ্ছে কর্ন দিয়ে দিলাম, বেবি কর্ন, যেটা আমার শাশুড়ি খুবই পছন্দ করে। বাট এটা হচ্ছে ওরা একটু কম ঝাল দিল, পরে হচ্ছে আর একটু বেশি ঝাল দেওয়ার জন্য গেলাম, মানে বেশি ঝাল দেওয়ার কারণে হচ্ছে এত বাজে হয়ে গেল। তারপর যাক, এরপর হচ্ছে আমরা দোসা অর্ডার করেছি, মশলা দোসা, যেটা নর্মাল দোসা সেটাই অর্ডার করেছি। দোসাটা এত মজা ছিল, এত মজা ছিল মাশাআল্লাহ। খাবার শেষ করে হচ্ছে আমরা চলে গেলাম হচ্ছে এই যে মদিনা মলে একটু শপিং করব। তো আমরা শপিং করার জন্য এখানে চলে এসেছি। আমি হচ্ছে ফার্স্ট আমার জন্য কাপড় দেখতেছিলাম, আমার জন্য এই কাপড়গুলো দেখতেছিলাম। ফার্স্টে হচ্ছে আমি এই কাপড়টা নিয়েছি। আমি হচ্ছে এখান থেকে তিন চারটা কাপড় নিয়েছি, চার পাঁচটা কাপড় নিয়েছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটা কাপড় নিয়েছি আমার জন্য। তারপর হচ্ছে তিনটা দুইটা এক্সট্রা প্যান্ট নিয়েছি, এই আর কি। তো আমার জন্য আমার শপিং শেষ। এখন হচ্ছে আমি আমার বাবুর জন্য শপিং করতে আসলাম এদিক দিয়ে। বাবুর জন্য শপিং করতে এসে বাবুর জন্য বেশি নেওয়া হয়নি, বাবুর তেমন একটা কালেকশন পাওয়া যায়নি, প্লাস বাবুর সাইজেরও তেমন একটা পাওয়া যায়নি, সেজন্য হচ্ছে বাবুর জন্য তিন চারটা কাপড় নিয়েছি।
এখানে কিন্তু অনেক কালেকশন, অনেক কালেকশন যেগুলো হচ্ছে আমার বাবুর সাইজেরও হচ্ছে না, আর যেগুলো হচ্ছে সেগুলো আমার বা আমার পছন্দ হচ্ছিল না। এই যে ফ্রকটা দেখলাম, পরে চিন্তা করতেছি যে না বাবুকে হবে না, এটা ছোট হবে। এটা আমি নিয়েছিলাম ঠিকই, কিন্তু পরে আবার রেখে দিয়েছি, এটা নিয়ে নাই। এখন হচ্ছে আমাদের কাপড় চোপড় নেওয়া হয়েছে, আমার শাশুড়িও নিয়েছে, আমিও নিয়েছি, আমার বাবুও নিয়েছে, আমার জামাইয়ের জন্য দুইটা কাপড় নিয়েছি মাত্র, তাও প্যান্ট। তো আমরা হচ্ছে এখানে পেমেন্ট করে দিলাম। পেমেন্ট করে হচ্ছে বাবুর পিয়ার্সিংয়ের জন্য যাব, বাবুর কান পিয়ার্স পিয়ার কান ফুটাই দেওয়ার জন্য। বাট গেলাম বাবুর কান ফুটানোর জন্য, বাবুর বাবা ভয় পাচ্ছিল যে না বাবু কান্না করবে এই সে, তো বাবুর কান্না আনফর্চুনেটলি ফোটাইতে পারলাম না। পরে হচ্ছে আমরা আবার খাওয়ার জন্য চলে গেছি। এখানে হচ্ছে আমরা স্প্যাগেটি অর্ডার করেছি আর মোমোস অর্ডার করেছি। খাবারটা এত খারাপ হয়েছে, একদম ভালো হয় নাই, বিশ্বাস করেন এই খাবারটা খুবই বাজে হয়েছে। তো আজকে হচ্ছে আমাদের দিনটা এভাবেই কেটে গেল। তো এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। এই তো মদিনা মলে আমি একটু ফুল উপর থেকে একটা ভিডিও শর্ট করে দিলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আমাকে সবসময় সাপোর্ট করবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।